অখিল গিরির উপযুক্ত শাস্তির দাবিতে আজ রাজ্য বিজেপির মহিলা মোর্চার তরফ থেকে এক প্রতিবাদ ও ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। মিছিলের নেতৃত্ব দেন মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। অখিল গিরির দৃষ্টান্তমূলক শাস্তি এবং সংশোধনাগারগুলিতে মহিলা বন্দীদের জন্য উপযুক্ত পরিকাঠামো তৈরির দাবি জানান তিনি।
সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যেভাবে মহিলাদের ওপর অত্যাচার, ধর্ষণ এবং অখিল গিরির যে ধরনের একের পর এক বক্তব্য, মহিলা ফরেস্ট রেঞ্জ অফিসারের ওপরে যে ধরনের কুরুচিকর মন্তব্য, যে অশালীন মন্তব্য তারা করেছেন অখিল গিরি, তার আমরা শাস্তির দাবি করছি। কারণ আমরা জানি এর আগে সম্মানীয় আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্পর্কেও তিনি যে ধরনের কথা বলেছিলেন, তারপরে না তিনি ক্ষমা চেয়েছেন, না তার কোনো শাস্তি হয়েছে। এবং বর্তমানেও আমরা দেখলাম প্রকাশ্যে যেভাবে একজন ফরেস্ট রেঞ্জ অফিসার মহিলার ওপর যে ধরনের কথা তিনি বললেন, তাকে দেখে নেওয়ার কথা বললেন, তিনি তার এখানে এলে আপনার কি হবে আমরা দেখে নিচ্ছি, অর্থাৎ প্রচ্ছন্ন প্রাণহানির হুমকিও তিনি তাকে দিয়েছেন, আমরা সবাই মিডিয়ার সামনে দেখেছি। এই কারামন্ত্রীর বিরুদ্ধে আমরা তদন্ত চাই, এর শাস্তি চাই। যতক্ষণ না এদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে ততক্ষণ আমরা এই আন্দোলন জারি রাখব।